দেবনগরী কাশী বা বারাণসীর অসংখ্য মন্দিরের মধ্যে একটি অন্যরকম বা ভিন্ন ধরনের মন্দির হল পশুপতিনাথ মন্দির বা নেপালি মন্দির। হঠাৎ করে এই প্রাচীন মন্দিরটিকে দেখলে অনেকেই কোনো প্যাগোডা বা মনেস্ট্রি বলে ভুল করতে পারেন। মণিকর্ণিকা ঘাটের পাশে ললিতা ঘাটে অবস্থিত এই প্রাচীন মন্দিরটিকে দেখলে সত্যি অবাক হতে হয়। ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ছাড়াও আরও একটি শিব মন্দির যা বিশ্ববিখ্যাত, তা হল নেপালের পশুপতিনাথ মন্দির। নেপালের কাঠমান্ডুর সাথে কাশী বা বারাণসীর অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়, তাই একসময় এদেরকে সিস্টার সিটিও বলা হতো। এবং বারাণসীর এই পশুপতিনাথ মন্দির বা নেপালি মন্দির আসলে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত পশুপতিনাথ মন্দিরের আদলেই নির্মিত, বা বলা ভালো এটি তার ছোট সংস্করণ। 1800 শতকে নেপালের রাজা রানা বাহাদুর শাহ নির্বাসিত হয়ে স্বামী নির্গুণানন্দ নাম নিয়ে কাশীতে এসে থাকতে শুরু করেন। তখন তার মনে নেপালের পশুপতিনাথ মন্দিরের আদলে এই মন্দির নির্মাণের ভাবনা মাথায় আসে এবং তার আত্মা মন সবই নেপালের সেই পূর্ণ বাগমতী নদীর তীর থেকে এই গঙ্গার তীরে স্থানান্তরিত হয়। সেই সময় রানা বাহাদুর শাহ মন্দির তৈরির জন্য মণিকর্ণিকা ঘাটের পাশে এই ললিতা ঘাটকেই বেছে নেন, কারণ অবস্থান ও পরিবেশের দিক থেকেও এর সাথে নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরের অনেক মিল। কারণ পশুপতিনাথ মন্দিরও পূর্ণ বাগমতী নদীর তীরে শ্মশান ঘাটের পাশেই অবস্থিত। তাই একসময় কাশীর এই মন্দির ও তার সংলগ্ন যে মঠ তা নেপালি খাপড়া নামেও পরিচিত ছিল, কারণ কাশীর এই স্থানে যেন নেপালের সেই সংস্কৃতি ধরা দিত এবং এর নাম রাখা হয় শ্রী সাম্রাজ্যেশ্বর পশুপতিনাথ মন্দির। এই মন্দিরের কাজ শুরু হয় প্রায় 1800 থেকে 1804 সাল নাগাদ। কিন্তু যখন রানা বাহাদুর শাহ 1806 সালের 25শে এপ্রিল নেপালে ফেরেন, তখন তার সৎ ভাই তাকে হত্যা করেন। ফলে মন্দিরের কাজ সেই সময় থেমে যায়। পরে রানা বাহাদুর শাহার পুত্র গিরবান যুদ্ধ বিক্রম শাহদেব সেই কাজকে সম্পূর্ণ করেন এবং সময় লেগে যায় প্রায় 40 বছর মতো।
1843 সালে কাশী নরেশ মন্দির এবং তৎসংলগ্ন জমিটি নেপালের রাজাকে হস্তান্তর করে দেন। তাই আজও এই মন্দির ও তার রক্ষণাবেক্ষণ নেপালের সরকারই করে থাকে এবং সেখান থেকেই অনুদানও আসে। মন্দিরের স্থাপত্য ভাস্কর্য দেখলেই বোঝা যায় এটি যেন কোনো বৌদ্ধ প্যাগোডা ধাঁচের এবং দুই ধাপ বিশিষ্ট। এটি তৈরি মূলত পাথর, টেরাকোটা ও কাঠ দিয়ে, তাই একে অনেকে কাঠওয়ালা মন্দিরও বলতেন। সারা মন্দির জুড়ে এখানে কামকলা বা রতিক্রিয়ার বিভিন্ন ভঙ্গি কাঠের ভাস্কর্যের মাধ্যমে ফুটে উঠেছে, যেমনটা ঠিক খাজুরাহো, কোনারক বা নেপালের পশুপতিনাথ মন্দিরে দেখা যায়। তাই একে অনেকেই ছোট বা মিনি খাজুরাহো বলে থাকেন। হিন্দু শাস্ত্রে বর্ণিত পুরুষার্থের যে চারটি বিন্যাসের কথা বলা হয়েছে, অর্থ, কাম, ধর্ম, মোক্ষ, এর মধ্যে কামকে এখানে তুলে ধরা হয়েছে, বা বলা যেতে পারে কাম প্রবৃত্তির ঊর্ধ্বে উঠে কিভাবে নিজেকে আধ্যাত্মিক স্তরে উন্নীত করতে হয় ও মোক্ষ লাভের পথে এগিয়ে যেতে হয় তা বোঝানো হয়েছে। কাম প্রবৃত্তি কোন সীমা বা স্তর পর্যন্ত সুন্দর এবং স্বাভাবিক এবং কোন পর্যায়ে গেলে তা অস্বাভাবিক বা পাশবিক হয়ে ওঠে তা বোঝানো হয়েছে এই ভাস্কর্য বা শিল্পের মাধ্যমে।
সারা মন্দির জুড়ে কাঠের সূক্ষ্ম ভাস্কর্য শৈলী দেখলে সত্যি অবাক হতে হয় এবং বোঝা যায় তৎকালীন সময়ে কাশীর কাষ্ঠশিল্প বা কাঠশিল্প কেমন উন্নত ছিল। যদিও কিছুটা রক্ষণাবেক্ষণের গাফিলতি এবং কিছুটা কালের নিয়মে মন্দিরের কাঠের বেশ কিছু কাজ নষ্ট হয়ে গেছে এবং সেগুলিকে ইটের দ্বারা রিপ্লেস করা হয়েছে। তবে সেই কাঠের ভাস্কর্যগুলিকে কিন্তু মন্দির প্রাঙ্গণেতেই এক্সিবিশনে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ দেখতে পারেন সেই সমস্ত ভাস্কর্য শৈলী। আজ তবে এটুকুই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো।